আমাদের নবীজি লাউ ভীষণ পছন্দ করতেন, উনি লাউ খেতেন। লাউ খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে, রাতে ঘুম ভালো হয় এবং ওজন কমে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আমি আজকে আপনাদেরকে লাউ রান্না করে দেখাবো। লাউ বিভিন্নভাবে রান্না করা যায়। তো আমি আজকে যেভাবে রান্না করে দেখাবো এটা হচ্ছে গ্রামাঞ্চলের খুবই জনপ্রিয় একটা লাউ রান্না, একদম গ্রামীণভাবে লাউ রান্না করে দেখাবো। তো আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি আজকে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো প্রথমে আমি একটা কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কড়াইটা চুলার উপরে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল, তারপর একটা তেজপাতা টুকরো করা। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অল্প কিছুক্ষণ যখন ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিব আমি এখন একটা শোল মাছ, পুরোটাই। শোল মাছটা অত বেশি বড় না, 3-4টা টুকরো হয়েছে আর লেজ আর মাথা এরকম আর কি। তো সবটাই দিয়ে দিলাম। লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। শোল মাছ আর লাউ এই কম্বিনেশনটা হচ্ছে একটা অসাধারণ কম্বিনেশন। যারা লাউ খেতে পছন্দ করেন তারা এই শোল মাছ আর লাউ এটা ভীষণ পছন্দ করবেন আমি জানি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া। কোনো মরিচের গুঁড়া দিব না। এখানে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ফালি করা। আর লাউয়ের মধ্যে কিন্তু সব কিছু মশলা খুবই সামান্য সামান্য লাগে, আর হলুদের গুঁড়া তো খুবই অল্প দিতে হয়, কারণ লাউ বেশি হলুদের গুঁড়া হলে আর মরিচের গুঁড়া দিলে লাউটা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই জন্য আমি কখনো মরিচের গুঁড়া দেই না, সামান্য করে হলুদের গুঁড়া দেই। তো সব মশলা দেওয়া হয়ে গেল। এখন ঢেকে রাখলাম, অপেক্ষা করব মাছগুলো একটু কষানো পর্যন্ত। অনেক বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, মাছগুলো সিদ্ধ হয়ে গেলেই হলো। তো মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটু ভেঙে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে মাছগুলো কিন্তু ভাঙা থাকলে ভালো লাগে। তো মাছগুলো আমার ভাঙা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা লাউটা আমি এখন এখানে দিয়ে দেবো। লাউটা হচ্ছে মাঝারি সাইজের লাউ। আমার চ্যানেলে কিন্তু লাউয়ের আরও অন্য রেসিপি আছে, তারপর লাউয়ের খোসার ভর্তা, লাউয়ের বীজের ভর্তা, এরকম অনেকগুলো রেসিপি আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে ওই রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছুক্ষণ ঢেকে রাখার পর নিচে দিয়ে লাউগুলো একটু নরম হয়েছে। এখন লাউগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। লাউয়ের মধ্যে কিন্তু কোনো পানি দিতে হবে না। তবে যদি একটু বাসি লাউ হয়, অনেক সময় কিন্তু দোকানিরা বাসি লাউ দিয়ে দেয়, তখন সেটা থেকে কিন্তু পানি ওঠে না, তো সেই ক্ষেত্রে একটু পানি দিতে হবে। তো আমি যেই লাউটা রান্না করছি এই লাউটা কিন্তু খুবই টাটকা এবং কচি ছিল, এর মধ্যে কোনো পানি দিতে হয়নি, শুধুমাত্র ওই মাছগুলো কষানোর জন্যই অল্প একটু পানি দিয়েছিলাম। তো লাউ থেকে অনেকটা পানি উঠে এসেছে, এই পানিটা দিয়েই লাউটা সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। তো এর মধ্যে যদি দু একটা বড় কাঁটার সামনে পড়ে সেগুলো আপনারা ফেলে দিতে পারেন, আর না ফেললেও চলবে, খাওয়ার সময় ফেললেও চলবে।
তো নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। যেহেতু এটা খুবই কচি লাউ, খুবই দ্রুত সিদ্ধ হয়ে গেছে। তো যদি বাসি লাউ হয় তাহলে একটু সময় নেবে সিদ্ধ হতে। তো এখন লাউগুলোকে ডাল ঘুটনি দিয়ে এভাবে একটুখানি চেপে চেপে দিব। একেবারে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিব না, ঘুটে দিলে কিন্তু একদম ভেঙে মিহি হয়ে যাবে। এটা কিন্তু একটু লাউ টুকরো টুকরো থাকবে, শুধু এরকম একটু চেপে চেপে দিব, মানে বড় বড় লাউয়ের টুকরোগুলো একটু ভাঙবে, ব্যাস এই। একদম কিন্তু লাউ মিহি করে ফেলবো না। তো এগুলো আমার করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কতগুলো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে কিন্তু সবসময় একটু বেশি করে ধনে পাতা কুচি লাগে। যখনই লাউ কিনবেন লাউয়ের সাথে ধনে পাতাটা নিয়ে আসবেন, কারণ লাউ রান্না মানেই হচ্ছে ধনে পাতার খেলা। ধনে পাতা এখানে একটু বেশি লাগবেই। ধনে পাতা ছাড়া কিন্তু আপনারা লাউয়ের সেই আসল টেস্টটা কখনোই পাবেন না। আমার কিন্তু লাউ রান্না শেষ হয়ে গেছে। দেখলেন তো লাউ রান্না কত সহজ আর কত অল্প কিছু উপকরণ দিয়ে লাউ কত মজা করে রান্না হয়ে যায়। শোল মাছ যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা ঠিক একইভাবে রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ এরকম বড় যে কোনো ধরনের মাছ দিয়ে এভাবে রান্না করে নিতে পারেন। তবে শোল মাছের যে টেস্ট সেটা হচ্ছে একটা আলাদা টেস্ট। এই টেস্ট আপনি অন্য কোনো মাছে পাবেন না। তো গরম গরম আমি সার্ভিং ডিশে তুলে নিলাম। এটা দিয়ে গরম ভাত অনেক মজা লাগবে। আমি কিন্তু রুটি দিয়ে খেতেও ভালোবাসি। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।